হ্যালো বন্ধুরা, শুভ সকাল। সব আবার চলে এলাম ছাদ বাগানে কিছু টুকিটাকি কাজ করতে আর এই গাছের জন্য খাবার জোগাড় করতে। আমরা তো গাছ করি, কিন্তু গাছের সবার আগে প্রয়োজন খাবার। তো খাবার জোগাড় করতে আমি তো জৈব হিসাবে গাছগুলো করি, তোমাদের আগেও বলেছি। তো আজকে আমি কিছু সার তৈরি করব, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমি কি কীভাবে এই গাছের খাবারগুলো তৈরি করি। তো প্রথমে আসি কলার খোসা, আর এখানে নিয়েছি, দেখো এখানে এই কলার খোসাগুলো, এই যে কিছুটা কলার খোসা নিয়েছি, এগুলো ছোট ছোট করে পিস করে দেবো। বা বাজার থেকে যে কলার দোকান থেকে, মানে ফলের দোকান থেকে পাকা কলা যেগুলো হয় একদম নরম হয়ে যায়, সেই কলার কলাগুলো নিয়ে এসে আমি জলে ভিজিয়ে রাখি। আর তার মধ্যে হচ্ছে এরকম করে কিছুটা কলার খোসা দিয়ে দিই। তার মধ্যে হচ্ছে এখানে দেখো খোল আছে, এই যে এখানে পুরনো খোল, খোল একদম টাটকা খোল হলে হবে না, কিছুদিনের পুরনো খোল, এরকম দু তিন টুকরো খোল দিয়ে, আর এই যে গুড় নিয়েছি, দলা গুড়, এরকম এক টুকরো দলা গুড় দিয়ে এটাকে ভিজিয়ে রাখতে হবে ছ সাত দিন। এভাবে করে এই তিনটে উপাদান দিয়ে একসঙ্গে করে, এই আবার বলছি যে এখানে নিয়েছি কলার খোসা, আর এখানে নিয়েছি খোল, পুরনো খোল, যেটা আর কি আমাদের সর্ষের খোল হয়, আর এখানে এক দলা গুড় নিয়েছি। এটাকে আমি ভিজিয়ে রাখবো, এরকম করে সাত দিনের মতো ভিজিয়ে রাখবো। সুন্দরভাবে ভিজিয়ে রাখতে হবে যেন ভালো করে পচে যায়। এটা ছ সাত দিন রেখে দিতে হবে। রেখে দেওয়ার পর দেখো এই জলটা একদম এরকম হয়ে গেছে, এই যে সব পচে গিয়ে দেখো একদম পচে গেছে, এরকম তৈরি হয়ে গেছে, একদম সুন্দর একটা সার তৈরি হয়ে গেছে। তোমাদের কাছে থেকে একটু দেখাই, এই দেখো এরকম সার তৈরি হয়ে গেছে। এখন আমার এটাকে কি করতে হবে, এক লিটার এই জলটা নিয়ে মোটামুটি পঁচিশ লিটারের বালতিতে মিশিয়ে দিতে হবে। কেননা এর এখানে আমি তোমাদের দেখালাম কলার খোসা দিয়ে করছি, কিন্তু এটা আমি পাকা কলা দিয়েছি। এই যে পাকা কলা বাজার থেকে কিনে এখানে যেগুলো পচে গেছে, নষ্ট হয়ে গেছে, সেই কলাগুলো নিয়ে এসে এভাবে আমি ভালো করে চেটকিয়ে জলের মধ্যে গুড় দিয়ে, আর এখানে কিছু দই দেওয়া আছে, আর খোল গুঁড়ো দিয়ে, মানে খোল দিয়ে, সর্ষের খোল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো এই জলটাকে আমি এখন মোটামুটি আমি এখানে একটা পঁচিশ লিটারের বালতি নেব। এই বালতির মধ্যে আমি এই জলটা নিয়ে নেব, ছাঁকতে হবে না, এটা একটু গোটা থাকলেও কিছু হবে না। এভাবে আমি এক মগ করে নিলাম। এখানে এক লিটার আছে আর এখানে পঁচিশ লিটারের বালতি। তো এই জলের মধ্যে আমি আমি জলটা দিয়ে দিলাম। দিয়ে এটা আমি প্রত্যেকটা গাছে দিয়ে দেবো, ফুল ফল সবজি সব গাছে দিয়ে দেবো। তো প্রথমে আসি এগুলো ফল গাছ। এখানে দেখো লিচু গাছ লাগিয়েছি, এখানে আনারস লাগিয়েছি, আর এখানে এই যে পেয়ারা, একটা হাইব্রিড পেয়ারা গাছ লাগিয়েছি, এখানে একটা পেঁপে গাছ লাগিয়েছি। দেখো পেঁপে গাছটা মাথা পাকিয়ে খেয়ে নিয়েছে, কিন্তু এই যে কুড়ি চলে এসছে। এই তোমাদের দেখাই, এই দেখো ছোট ছোট ফুল চলে এসছে পেঁপে গাছে, এই যে ছোট্ট ছোট্ট ফুল দেখতে পাচ্ছ, ফুল চলে এসছে। তো এই গাছগুলোতে এখন ভরপুর খাবার দিতে হবে। তো আমি এই জলটা দিয়ে দেবো, এই কলার খোসা ভিজানো জলটা আমি এই গাছগুলোতে দিয়ে দেবো। এই পেঁপে গাছটা দিয়ে দিলাম। তো এটাতে প্রচুর পটাশিয়াম আছে, ক্যালসিয়াম আছে, আর এগুলোতে প্রচুর খাওয়ার ভিটামিন আছে। তো এই গাছগুলোতে আমি এইভাবে এই যে আনারসের গাছটা তো এইভাবে করে দিয়ে দিলে গাছে প্রচুর ভিটামিন পাবে। আর এই যে এখানে এই দেখো কত লেবু চলে এসছে, এই লেবু গাছটাই দিয়ে দিব, দিলে পারে আরও ভরপুর লেবু চলে আসবে। এখানে একটা লিচু গাছ লাগিয়েছি, তো লিচু গাছটা এখন থেকে খাবার দিলে তাড়াতাড়ি ফল আসবে। তো এই লিচু গাছটা দিয়ে দিলাম। এখানে সবেদা গাছ আছে, তো এই ফল গাছগুলো প্রথমে আমি দিয়ে দিব, তারপরে ফুল গাছগুলোই দেবো। তারপরে এই যে মৌসুমি ধরেছে, এই গাছে মৌসুমিগুলো খুব মিষ্টি, দেখো কত বড় বড় হয়েছে। তো এই মৌসুমি গাছটাও দিয়ে দিব। আর এখানে বন্ধুরা দেখো ছোট্ট একটা বোগেনভিলিয়া গাছে ফুল চলে এসছে। এই গাছগুলো এখন ভরপুর এই জলটা দিয়ে দিতে হবে। এখানে হচ্ছে স্থলপদ্ম গাছেও ওই যে ফুল চলে এসছে, কুড়ি চলে এসছে, এই স্থলপদ্ম গাছটায় দিয়ে দিলাম। তো এইভাবে করে এই বুগেনভিলিয়া গাছগুলোকে পটাশ, এই কলার খোসা ভেজানো জলটা খুব পছন্দ করে। তো এই গাছগুলোতে আমি প্রত্যেকটা গাছে গোড়ায় এভাবে দিয়ে দেবো। সব গাছে দেখো ফুলে ফুল চলে এসছে এখন। এই গাছে প্রত্যেকটা গাছে আমি এভাবে এই কলা খোসা ভেজানো জলটা দিয়ে দেবো। এভাবে দিলে এটা সুন্দর পটাশের কাজ করে, আর এটাতে প্রচুর ভিটামিন থাকে কলার খোসার মধ্যে। এখানে কলাই ভেজানো আছে, পাকা কলা ভেজানো আছে, আর গুড় দই দিয়ে আমি ভিজিয়ে রেখেছি। আর এই দেখো আমার গাঁদা ফুলের গাছগুলো সুন্দর সুন্দর কুড়ি চলে এসছে, ফুলও চলে এসেছে। এই একটা ফুল রেখেছি তোমাদের দেখানোর জন্য। এই গাছগুলো কয়েকদিন আগে বসিয়েছি, আর দেখো সুন্দরভাবে ফুল চলে এসছে।
তো এই গাছগুলোতে আমার একটু খাবার দিতে হবে, এই কলা খোসা ভেজানো জলটা দিয়ে দেবো। তো এইভাবে যদি দেওয়া যায় তাহলে গাছ ভরে ভরে ফুল চলে আসবে। দেখো কি সুন্দর ফুল হয়েছে। এগুলো হচ্ছে ইনকা গাঁদা। আমি ইনকা গাঁদাটা বেশি লাগাই কেন বারো মাস ফুল পাওয়া যায়, এই জন্য আমি ইনকা গাঁদাটা সুন্দরভাবে বেশি লাগাই। তো এই চন্দ্রমল্লিকা গাছে, বিভিন্ন রকমের গাছে আমরা এই জলটা দিতে পারি। এছাড়াও জবা গাছে, সব গাছে, সব গাছে, যে কোনো গাছে, ফুল ফল সবজি গাছে এই কলা খোসা ভেজানো জলটা দিলে গাছগুলো সুন্দর হয়। আস্তে আস্তে গাছগুলো সুন্দরভাবে ফুল ফল দিতে সাহায্য করে। এই যেখানে আমি কতগুলো চারা বসিয়েছি, এগুলো হচ্ছে ইনকা গাঁদা। আমি একটা গ্রো ব্যাগ করেছি বস্তা দিয়ে, দিয়ে করে আমি এখানে বসিয়েছি। এখানে অনেকগুলো আছে। এখানে এটা হচ্ছে গত বছরের একটা ইনকা গাঁদার গাছের ডাল কেটে বসিয়েছি, চারা করেছি। আর এগুলো সব চন্দ্রমল্লিকা আমার করেছি। তো এগুলো তো আমি এই খাবারগুলো দিয়ে দিচ্ছি। এছাড়া আমি আর একটা সার তোমাদের দেখাবো কী কী সার। তো বন্ধুরা আমি কষ্ট করে এই ভিডিওগুলো করছি, তোমরা একটু কষ্ট করে দেখে নিও। আর তোমরা দেখার পরে লাইক কমেন্ট শেয়ার করো, আর নোটিফিকেশনটা চালু করে বেল বাটনটা অন করে দিও, তাহলে তোমরা যে ভিডিওগুলো করব নতুন নতুন ভিডিও সেগুলো তোমরা প্রথমেই দেখতে পাবে। তো আমি এখানে দেখো বস্তাটা বিছিয়ে নিলাম। এখানে আমি এক বছরের পুরনো গোবর রেখেছি, তো বৃষ্টিতে ভিজে গেছে গোবরগুলো, সেগুলো আমি আজকে একটু রোদ্রে দিয়ে দিব। এই দেখো একদম ঝুরঝুরে হয়ে গেছে। এই এই গোবরগুলো খুব কাজে লাগবে আমার এবছর সবজি গাছ ফল গাছের জন্য ভীষণ কাজে লাগবে। দেখো ঝুরঝুরে হয়ে গেছে গাছ, গোবরগুলো একটু রোদে দিয়ে নিতে হবে। জল পেয়েছে, ওই বৃষ্টির জলটা পেয়ে একদম ভিজে গেছিলো। তেলে রোদে দিয়ে ভেঙে নিয়ে এগুলো আমি গাছে, প্রত্যেকটা গাছে দিয়ে দেবো। দেখো একদম খাঁটি সোনা, এই দেখো একদম শুধু ফ্রেশ গোবর। এক বছর হয়ে গেছে, দেখো কতটা ঝুরঝুরে হয়ে গেছে, দেখো ঝুরঝুরে হয়ে গেছে। এগুলো একটু রোদে দিয়ে শুকিয়ে নিতে হবে, কেন এটা গত বছরের গোবর। আর এই একদম বৃষ্টির জল, কদিন আগে বৃষ্টির জল পেয়ে একটু ভিজে গেছিলো, যার জন্য আমি এগুলোকে ভালো করে শুকিয়ে নেব। তো এইভাবে গোবর সারগুলো এক বছর রেখে যদি গাছে দেওয়া যায়, গাছে অন্য কোনো খাবার দিতে হবে না, এতেই সুন্দর সুন্দর সবজি ফুল ফল। এখন সবজি গাছ লাগাবো আমি, এই গোবরটাকে ভালো করে শুকিয়ে নিয়ে মাটির সঙ্গে মিশিয়ে আমি সবজি বুনবো, যার জন্য এই গোবরটাকে আমি আজকে সুন্দরভাবে শুকিয়ে নিব, এখন ঝরঝরে করে শুকিয়ে নেব। তো বন্ধুরা এইভাবে তোমরা করতে পারো। ছাদ বাগান করতে যে অনেক টাকা পয়সা খরচা হবে সেটাও না, আমরা বাড়িতেই যে সমস্ত জিনিস থাকে সেগুলো দিয়ে আর ফেলে দেওয়া জিনিসগুলো দিয়েই আমরা সুন্দর, যেরকম কলা খেয়ে কলার খোসাগুলো ফেলে দিই, একটু গুড় আর এরকম গোবর যদি আমরা কোনো ইয়ে থেকে জোগাড় করতে পারি, তাহলে এগুলো দিয়েই আমরা সুন্দর করে সবজি চাষ করতে পারি, ফল চাষ করতে পারি। আমি এই গোবরগুলো আমাদের গ্রামের বাড়িতে গরু আছে, সেখান থেকে আমি নিয়ে এসে রেখেছিলাম। তো বৃষ্টিতে ভিজে গেছে, যার জন্য এক বছর হলো গোবরগুলো রেখেছিলাম। এখন আমি এগুলোকে এখন শুকিয়ে নিব, শুকিয়ে নিয়ে আমি গাছের সঙ্গে মাটির সঙ্গে ব্যবহার করব। তো এই ছিল আজকে ভিডিও। আর আমি এই কলার খোসাগুলো প্রতি সপ্তাহে ভিজিয়ে রাখি, রেখে রেখে প্রতি সপ্তাহে গাছে একবার করে দিয়ে দিই। এতে প্রচুর ভিটামিন, ক্যালসিয়াম আর পটাশিয়াম পায়, যার জন্য আমি এই কলার খোসাগুলো একদম ফেলি না। বা বাজার থেকে আমি একটু পাকা কলা নিয়ে এসে ভিজিয়ে রাখি, একটু গুড়, একটু দই আর একটু খোল গুঁড়ো দিয়ে ভিজিয়ে রাখি, তাহলে আমার একসঙ্গে সবগুলো সারের কাজ করে। তো এইভাবে আমি গাছগুলো করছি, তোমরা এইভাবে করো, সবাই করতে পারবে। আর আমার দেখো গাছে ভরা ভরে ভরে ফুল ফল সবজি চলে এসছে। আর আমি সবজি এখনও সম্পূর্ণ লাগাইনি, আমি একটু বাইরে গেছিলাম ঘুরতে, দেরি হয়ে গেছে। আমি এখন সবজিগুলো লাগাবো। আমি ধনে বীজ, এখানে পালং শাকের বীজ বুনেছি, এই দুটো ক্যারেটের মধ্যে পালং শাক, লাল শাকের বীজ বুনেছি, ধনে বীজও বুনেছি, যেখানে ধনে বীজ বুনেছি। আর বাকি টমেটো, বেগুন এগুলো চারা আমি বসিয়ে দেবো কদিনের মধ্যে। তো তোমরা সঙ্গে দেখে তোমরা রোজ দেখবে, আর তাহলে আমার কি কি গাছ লাগিয়েছি, কি গাছ সবজি লাগিয়েছি সেগুলো তোমাদের সঙ্গে তোমরা দেখতে পাবে। তো এখন এই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার কিছু বলার যদি ভুল হয়ে থাকে তোমরা একটু প্লিজ ক্ষমা করে দিও, ছোট বন্ধু ভেবে ক্ষমা করে দিয়ে তোমরা ভিডিওগুলো দেখার চেষ্টা করো। আমি সেভাবে বলতে পারি না, যেভাবে বলছি তোমরা একটু প্লিজ দেখে নিও। এখন এই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।